নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাতে চলেছি সেই বিখ্যাত নর্থ বেঙ্গলের কুচবিহারের রাজবাড়ি। এই কুচবিহার রাজবাড়ির রাজা ছিলেন মহারাজ নৃপেন্দ্র নারায়ণ। তো আমরা আজকে চলে গেছিলাম সেই কুচবিহারের রাজবাড়িতে। তো আপনারা দেখতে পাচ্ছেন সেই দূর থেকে এই
ভিডিওটি নেওয়া।
ভিডিওটি kora hoyechhe। হুম, তো আমরা দেখাতে চলেছি সেই রাজবাড়িটি। এটি হচ্ছে প্রবেশদ্বার, হুম, যেটা দিয়ে আমরা প্রবেশ করেছিলাম। তারপর ধীরে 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 আমরা সামনের দিকে এগোতে চলেছিলাম।
বড় লম্বা রাস্তা।
চারিপাশটা প্রচণ্ড সুন্দর, খুবই সুন্দর করে সাজানো গোছানো ছিল। একটা লম্বা রাস্তা, যেটা দিয়ে আশেপাশটা সবুজে ভরা ছিল। নর্থ বেঙ্গল মানেই তো সৌন্দর্যে ভরা। তো দেখাতে চলেছি সেই কোচবিহারের রাজবাড়ি। আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমি প্রথমবার এখানে গেছি, আপনারা যারা দেখেননি তারা আমার সাথে দেখতে পারেন, ঠিক আছে? তো এরপরে দেখাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটা অনেকটাই লম্বা। আমরা যেতে যাচ্ছি যেতে যাচ্ছি, রাস্তাটা শেষই হচ্ছে না। তো এর ফাঁকে আমরা কিছু গল্প করে নেই। হুম, রাজবাড়ি সম্বন্ধে একটুখানি জানি। আপনারা কতটা কি জানেন জানি না, বাট আমি যেটুকুটা জানি একটুখানি বলে দিচ্ছি যে এই রাজবাড়িটির, কোচবিহারের যে রাজবাড়িটি, এটা আমরা সামনে দেখতে পাচ্ছি, এটার আরেকটা নাম রয়েছে। আরেকটা নাম হচ্ছে ভিক্টর জুবিলি প্যালেস। পশ্চিমবঙ্গের রাজ্যের একটি মানে অন্যতম রাজবাড়ি হচ্ছে এই কুচবিহারের রাজবাড়ি, যেটা ভিক্টর জুবিলি প্যালেস নামে পরিচিত। মহারাজা নৃপেন্দ্র নারায়ণের রাজত্বকালে ইংল্যান্ডের বঙ্কিমহল প্যালেসের আদলে এই রাজবাড়িটি তৈরি হয়েছিল। চারিপাশটা খুবই সুন্দর। তো এর ভেতরে গিয়ে আমরা দেখব রাজবাড়িটাতে কী কী রয়েছে, কী কী না রয়েছে। চারিপাশটা খুব সুন্দর, রাস্তাটা আমাদের শেষই হচ্ছে না, শেষই হচ্ছে না, যেতে আছে যেতে আছে। সেই দিন প্রচণ্ড রৌদ্র পড়েছিল। এই যে আমাদের দেবর্ষিদা ছাতা মাথায় নিয়ে চলছে। হুম, চারিপাশটা উপভোগ করতে করতে আমরা হাঁটতে চলেছি। কখন রাজবাড়ির ভিতরে ঢুকবো, জাস্ট হেঁটে যাচ্ছি হেঁটে যাচ্ছি, রাস্তা আর শেষ হচ্ছে না। আপনারাও একটুখানি হয়তো ইরিটেট ফিল করছেন যে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাচ্ছে, তো আপনারা না কেটে একটুখানি দেখতে থাকুন, তারপর আসল উপভোগটা করতে পারবেন।
পাশে একটা সাইকেলও ছিল, আপনারা দেখলেন। হ্যাঁ, আমরা হেঁটে চলেছি, অনেকের ছাতা মাথায়, অনেকের ছাতা নেই। এই ভিডিওটা আমরা অনেকদিন আগে শ্যুট করা, ভিডিওটা আমরা অনেকদিন আগে শ্যুট করা, তো আপলোড করা হয়নি। যাই হোক, তখন বেশ রৌদ্র ছিল, এখন তো শীতকাল পড়ে গেছে, তো কিছু ব্যস্ততার কারণে আপলোড করতে পারিনি। তো আশা করি আপনাদের দেখে ভালো লাগবে। আমার মতো যারা এখনও পর্যন্ত যেতে পারেননি, আমাদের সাথে সাথে আপনারাও দেখতে পারেন। একবার দেখে আসবেন, ঘুরে আসবেন সেই কোচবিহারের রাজবাড়ি, খুব ভালো লাগবে। জাস্ট আর কিছুক্ষণ হাঁটলেই আমরা পেয়ে যাব। চারিপাশটা দেখতে পাচ্ছেন কতটা সবুজ সবুজ সবুজে ঘেরা। তো আর কিছুক্ষণের পথ সবুজে ঘেরা, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব। দূর থেকে দেখতে পাচ্ছি। অ্যাকচুয়ালি রাস্তাটা অনেকটা লম্বা কি না, তাই একটুখানি বোরিং ফিল হচ্ছে। আমাদেরও একটু লাগছিল কখন পৌঁছাবো কখন পৌঁছাবো। তো এর ফাঁকেই কিছু গল্প করে নেব এই রাজবাড়ির সম্বন্ধে। এই রাজবাড়ির যে মানে দুতলা বিশিষ্ট এটা, হুম, এর মধ্যে গ্রন্থাগার আছে, অতিথিশালা আছে, ভোজন কক্ষ আছে, আটাশ আঠাশটি টোটাল কক্ষ আছে। দ্বিতলে মানে দোতলাতে।